বন্ধুরা দেখেন, আমাদের নাটক কিন্তু শুরু হয়ে গেছে। নাটকের শুটিংয়ে কিন্তু দেখেন, এই আপু আছে, ভাবি আছে, ওই চাচা আছে, চাচি আছে, তারপরে আমাদের নায়ক আছে, এই যে নায়ক কালো কোট পরা, আর ওই যে পাঞ্জাবি পরা ওই হলো ছেলের বাপ, আর কালো কোট পরা ওই কিন্তু হলো ছেলের বাপ, মানে ছেলে। আর ওই যে পাঞ্জাবি পরা ওই হলো মেয়ের বাপ, ওই যে আকাশি কালারের ওইটা হলো মেয়ের বাপ। আর তার পাশে যে মহিলা আছে উনি হলো মেয়ের মা। আর পাশে তো মেয়ে তো বসাই আছে, আপনারা দেখলেন, ঠিক আছে। কিন্তু নাটকটি এত সুন্দর, খুবই ভালো একটি নাটক। আর এই নাটকে একটা কথা কি জানেন, এই যে মেয়ের বাপ একটু ওই যে আকাশি কালারের, সে একটু একটু পানি খায় আর একটু পাতা খায়, এই জন্য কিন্তু মেয়ের বিয়েটা ভেঙে গেল। যে শুনতে পারলো ছেলের বাপ যে মেয়ের বাপ হলো একটু পানি খায় আর একটু পাতা খায়, মানে সবজি খায় আর একটু পানি খায়, এই জন্য কিন্তু মেয়ের বিয়েটা ভেঙে গেল। কি একটা করুণ পরিস্থিতি বলেন! এত কষ্ট করে এই ছেলেটা আইছে বিয়ে করতে এই মেয়েটাকে, কিন্তু শেষমেশ বিয়েটা ভেঙে গেল। খুবই খারাপ লাগছে। কারণ কি জানেন, এই বিয়েটা ভেঙে যাওয়ার কারণ হলো মেয়ের বাপ পানি খায় আর হলো সবজি খায়। এই দেখেন কত সুন্দর একটি মেয়ে, এই মেয়ের সাথে ওই ছেলেটার বিয়ে হবে। মেয়েটা দেখেন কত সুন্দর করে বসে আছে। আর মেয়ের মা দেখেন, তার চেহারা কিন্তু অনেক সুন্দর। মেয়ের মাও কিন্তু ছেলের বাপের সাথে একটু মনে করেন ভাব জমাচ্ছিল, যদি পরবর্তীতে ছেলের বাপের সাথে ভেঙে যাওয়া যায়। তা খুবই ভালো লাগতেছিল ভিডিও শুটিং দেখে। আমি আসলে শ্যুট নিছিলাম কাছ থেকে, মেয়ের মার শটটা তো একদম কাছ থেকেই নিছি, মেয়ের বাপেরও কিন্তু শটটা নিছি। মেয়ের বাপ দেই খালি ওই সওয়ালের বাপের দিকে তাকাচ্ছে, মানে সওয়ালের বাপ আবার ওই মেয়ের মার দিকে তাকাচ্ছে, তো এই জন্য মেয়ের মা, মেয়ের বাপ একটু আবার মাইন্ড করতেছে। আর মেয়ের দিকে কিন্তু ওই ছেলের বাপও তাকাচ্ছে, ছেলেও তাকাচ্ছে বেশি বেশি করে, যে বৌমারে দেখতে কেমন হবে। তো আসলে সব মিলে নাটকটা খুবই ভালো লাগতেছিল দৃশ্য দেখে। আপনারাও যদি এই নাটকটি দেখেন, সম্পূর্ণ নাটকটা আপনারা দেখতে পারবেন ওয়েব মিউজিকই। আর ওয়েব মিউজিকই মানে একটা ব্র্যান্ড, বুঝছেন? আর মেয়ের মা দেখেন ঠ্যাং দুলাচ্ছে আর ছেলের বাপের দিকে তাকাচ্ছে, মানে ছেলের বাপরে আকর্ষণ করতেছে মেয়ের মা। তা মেয়ের মাও কিন্তু খুব একটা ভালো মহিলা, ভদ্র মহিলা, কিন্তু শেষমেশে কি লাস্টে ওই ছেলের বাপের সাথে কি মেয়ের মা কি পালাই যাবে, আমি সেইটাই ভাবতেছি। এখন কি হবে আমি জানি না, কিন্তু এই মেয়েটার বিয়েটা হয়ে যেত, শুধু বিয়েটা হয়নি, মেয়ের বাপ খালি সবজি খায় আর পানি খায়, এই জন্য কিন্তু বিয়েটা ভেঙে গেল। তো এই নাটকটা আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন ওয়েব মিউজিকই। আপনারা সবসময় ওয়েব মিউজিকের সাথে থাকবেন, আর নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। এই দেখেন মেয়েটা, দেখেন কত সুন্দর একটা কিউট চেহারা না? আর ছেলেটাও কিন্তু অনেক কিউট ছিল। আর মেয়ের মা তো সবসময় ফ্যাশনেবল, খালি ফ্যাশন দিয়ে বেড়ায়, মানে ফ্যাশন দিয়ে খালি ঘুরে বেড়ায়, বুঝছেন? আর মেয়ের মা, মেয়ের বাপটাও কিন্তু একটু নরম তরিবাতের, কিন্তু সমস্যা ওই একটাই, পানি খায় আর সবজি খায়, এই জন্য তো বিয়েটা হলো না। কি যে করি এখন, ছেলের বাপ তো খালি মেয়েটা দিয়ে তাকাচ্ছে, আমার ছেলেটার কি হবে, বৌমারে পালো না।